নৈহাটি প্রফুল্ল সেন গার্লস হাই স্কুলে ভোট দিলেন সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটি বিজয়নগর এলাকায় নিজের বাড়ির পাশে প্রফুল্ল সেন গার্লস হাই স্কুলে 194 নম্বর বুথে ভোট দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক। মডেল এই বুথে ভোট দিয়ে খোশ মেজাজে বুথে উপস্থিত সিপিআইএমএল প্রার্থীর নির্বাচনী এজেন্টের সাথে কথা বলেন সাংসদ পার্থ ভৌমিক। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
লোকসভা ভোটে যে মার্জিন ছিল তার থেকে অতি অবশ্যই বাড়বে।
না, মানে ভোটার কিন্তু কম, মানে এখনো পর্যন্ত শতাংশ।
এখন আমি তো সবাইকেই অনুরোধ করেছিলাম যে আপনারা আসুন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। এখন যদি ভোটের পার্সেন্টেজ কম হয়, হতে পারে উপনির্বাচনে ভোটিং পার্সেন্টেজটা ইন জেনারেল হয়তো কমই হয়, অনেক মানুষ আসেন না যে কোনো কারণেই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা সাংগঠনিকভাবে চেষ্টা করেছি যাতে শান্তিপূর্ণভাবে নৈহাটিতে ভোট হয়, এবং আমি খুব খুশি যে নৈহাটির মানুষ শান্তিপূর্ণভাবে এই উপনির্বাচনটা সমাপ্ত করছে।
পার্থদা, উইকডেজ বলে কি
হতে পারে, হতে পারে, হতে পারে।
বাম কংগ্রেস কি সাড়া দেবে এই ভোটে? মানে কোনো রেসপন্স পাবেন?
না, সেটা তো ভোটের রেজাল্ট বেরোনোর পর আমি বলতে পারবো।
এবারের ভোটও কি তাহলে তৃণমূল বিজেপি দ্বৈরথের মধ্যে দিয়ে যাবে? মানে এই বাইনারিটাই আমরা দেখব নাকি
একটা অন্যান্য ক্ষেত্রেও?
না, আমি বলছি দ্বৈরথ আদৌ আছে কিনা আমার সন্দেহ আছে। দ্বিতীয় কে হবে সেটা নিয়ে হয়তো প্রতিযোগিতা থাকতে পারে, কারণ সেটা তো আমি বলতে পারবো না। তবে আমি খুব গর্ব অনুভব করি যে আমি বুথটায় ভোট দিই, সেই বুথটা নির্বাচন কমিশন মডেল বুথ করে। তার মানে এখানকার কালচার এটার মাধ্যমে বোঝা যায়। আর আমি যাকে হারিয়েছিলাম সেই সাংসদের বুথ সবসময় হাই অ্যালার্ট, ওখানেও তার কালচার বোঝা যায়।
ভোট লুট হচ্ছে এখানে, ভোট জ্যাম হচ্ছে।
আমি তো আপনাদের অনুরোধ করেছিলাম আপনারা বুথে বুথে থাকুন। যে যে বুথগুলোতে বিজেপি প্রার্থী, আমি নিজে ওনাকে ফোন করেছিলাম, বলেছিলাম কোনো বুথে কোনো অসুবিধা হলে আমাকে উনি জানাতে পারেন এবং আপনাদেরও উনি জানাতে পারেন। আমি আপনাদেরই অনুরোধ করছি, উনি যে বুথগুলোর অভিযোগ করছেন আপনারা দয়া করে সেই বুথগুলোতে যান, গিয়ে দেখতে পারবেন আসল ঘটনাটা কি। এত শান্তিপূর্ণ উপনির্বাচন আপনারা এর আগে দেখেছেন কি না আমার সন্দেহ আছে।
উনি 45টা বুথে ওনারা এজেন্ট দিতে পেরেছেন, বাকিটা কি সাংগঠনিক ব্যর্থতায় দিতে পারেন?
সেটা তো আমি বলতে পারবো না, ওরা বলতে পারবে।
কিভাবে?
আমি চাই সব দলের লোক তাদের এজেন্ট দিক। এখন উনি কেন দিতে পারেননি সে উত্তর তো আমি দিতে পারবো না। উনি যে বুথগুলো সম্পর্কে অভিযোগ করছে, আমি আপনাদের অনুরোধ করছি আপনারা পুরো প্রেস সেই বুথগুলোতে যান।
Thank you.
अरे नहीं जाएंगे दादा, नहीं जाएंगे। দাদা বেরিয়ে যান, ওদিক দিয়ে বেরিয়ে যান না, এখানে একটু দাঁড়িয়ে যান দাদা। হ্যাঁ, কতটা দিয়ে দিন।
গৌতম দা, এই বিজেপি তো
নে ভাই,
415 বললেন না? 715। তার আগে 425 টাকা। হ্যাঁ, বেরোতে হবে।
এইখানে ক্যাচড়া হয়ে যাবে, কতটা সব ক্যাচড়া হয়ে যাবে, দাঁড়িয়ে আছি তো দাদারা বুঝতে পারবে।
সেটিং করে দিয়েছি তো, এখন
কোথায়
দিন আপনারা দাঁড়ান।
হুম দিদি।
একটু দাঁড়ান, দাঁড়ান।
পার্থদা একটু ভি সিম্বলটা, পার্থদা একটু ভি সিম্বলটা।
ওকে নিয়ে যদি আমি বিয়ে দিই, ও তো ওকে তার আঙুলটা দেখাতে পারি,
এই একটু আঙুল আঙুল।
হ্যাঁ,
ভি দেখাচ্ছি।
আমি একটু কাজে ব্যস্ত, আমার খুব ক্লোজ লোকের মারা গেছে।
একটু বাঁদিকে। হ্যাঁ দাদা,
ক্লোজ লোক মারা গেছে, এবারে গৌতম দা এসে গেছে।
পার্থদা একটু এদিকে।
গৌতম দা তো বরাবরই থাকে।
আমার বাড়ির লোকের মতো।
আর তাপস দা বুকটা কি পাশে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।